তোমায় পেলাম, এলো মনে হাজার আলোর বন্যা। সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চশমা পরা, কারণ মাথা যন্ত্রণা হচ্ছে। আর একটুখানি গ্রিন টি, একটুখানি নয় অনেকটা নিয়েছি। এটায় আদা দিয়েছি আর ছোটো চামচের এক চামচ চিনি দিয়েছি, আর এই যে গ্রিন টি, তো এটা খাবো। এটা এখনও প্রচণ্ড গরম রয়েছে, এই একটু আগে আনলাম আর কি। আর আজকে সকাল থেকে সত্যি প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আর আজকে রবিবার, আর বাবু হচ্ছে চলে গেছে, বাবু চলে গেছে। ওর যেহেতু আজকে আঁকা ক্লাস আছে, তো ওর বাবা গিয়ে একটু বসে তারপরে ওকে নিয়ে আসবে। আগের দিন তো যেতে পারেনি, কারণ আগের দিন বৃষ্টি পড়ছিল ভীষণভাবে, তো আগের দিন যেতে পারেনি যেহেতু ওর বাবার ভোট ছিল, শনিবার ভোট ছিল নেওয়া। সেদিন রাত্রে অনেকটা লেট করে ফিরেছে। পরের দিন হয়তো বা যাওয়ার এনার্জি থাকতো, বৃষ্টি হলেও এনার্জি ছিল না, কারণ ওর বাবা যেহেতু ভোট নিয়ে এসেছিলো, ঘুম পাচ্ছিল খুবই, আর ওই বৃষ্টির মধ্যে যাওয়াও যাচ্ছিল না, অনেক অনেক মানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল। এটা হয়েও গেছে মনে হচ্ছে। খেয়ে নেব গ্রিন টিটা। অনেকদিন পরে গ্রিন টি খাচ্ছি, শুধু শুধু পড়ে আছে, খাওয়াই হচ্ছে না, তো ভাবলাম একটু গ্রিন টি খাই। মানে আমি তো চিনি দিয়ে গ্রিন টি খাই না, কোনোদিনই খাইনি, চিনি দিয়ে খাইনি, খেয়ে ও মাই গড। তো আমি যেহেতু চিনি দিয়ে গ্রিন টি খাই না, সেজন্য গ্রিন টিটা একদম কীরকম একটা লাগছে একটু চিনি দিতে, না দিলে হয়তো ভালো হতো, খেতে পারতাম। কেমন একটা মধু মধু গন্ধ করছে, মানে হানি আর কি বলে ওই ইয়ে দেওয়া থাকে তো, আমারটা আছে হানি, আদা আর লেবু, তো হ্যাঁ ওটাই দেওয়া আছে মনে হয়। তো তার সাথে একটু চিনি দিয়েছি, আবার একটু আদা দিয়েছি, এত বাজে হয়ে গেছে খেতে। এমনিতে আমি কোনোদিন মধু টধু খেতে পারি না সত্যি বলতে, কারণ মধু আমার একদম সহ্য হয় না। আজকে আমি এটাই নিয়েছি, একটু আদা বেশি করে দিয়েছি, কেন? কারণ আমার মাথা ধরেছে। আর মাথা ধরার প্রধান কারণ কি সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, সেটা হচ্ছে ফোন মনে হচ্ছে আমার, কারণ মোটামুটি জল টল ঠিকঠাকই খাচ্ছি, তবুও ফোনটা এবার যদি বলতে পারো যে ফোন ঘাঁটি বেশি, কিন্তু কি করবো বলো তো, আমার কাজের জন্য ধরো আমি ভিডিওটা করছি, যে এখন আমাকে ফোনটা তো নিতেই হচ্ছে, না চাইতেও নিতে হচ্ছে। এবার যেহেতু আমি ভিডিও করছি না, আমি মনে হয় যেন একটা দিন যদি আমার ভিডিও, মানে আমি যেহেতু একদিন বাদ দিয়ে বাদ দিয়ে দিই, একদিন ভিডিও করতে হয়, একদিন এডিট করতে সময় লাগে, তার মধ্যে আবার শর্ট বানানো আছে, এই কাজেও কিন্তু একটা সময় দিতে হয় অনেকটা। তো ভিডিও যখন আমি মানে বানানো ওই মাঝখানে একটা দুটো দিন বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমার বড্ড খারাপ লাগে যে না ভিডিওটা দিতে পারছি না, কারণ আমার তো এখনও মনিটাইজার অন হয়নি। সেই যত ভিডিও আমি এখন যত কাজ করব তত তাড়াতাড়ি মনিটাইজার অন হয়ে যাবে। তো সেই কারণেই আমার একদিন মানে ভিডিও বাদ গেলেই আমার একটু কেমন লাগে। তো কষ্ট হলেও করছি, ভিডিও যে করছি, তারপর ভিডিও এডিটিং আছে, চোখের সামনে ফোনটা কতক্ষণ থাকে। তো কি বলো তো, না চাইতেও ফোনটা নিতে হয়। এখন যদি বলো আমি কিন্তু মানে কারোর সাথে বেশিক্ষণ ধরে চ্যাটিং কিছু করা বা অন্যরকম হয়তো অনেকক্ষণ ফোন দেখা বা কিছু সেটা করি না। আর মাঝে মাঝে যখন ইচ্ছে হয়, খুব ইচ্ছে হয়, তখন ওই কিছু আমি মুভি এক্সপ্লেইন দেখি, তো ওইটাই দেখি, আর কিচ্ছু নয়। কিছু না, আগে যেমন অনেক ভ্লগ দেখতাম, এখন আর কিছু দেখতে পারি না। ওই নিজেদের যারা সাবস্ক্রাইব করা আছে তাদের যখন আসে ফোনে তখন তাদেরগুলোই দেখি, তাছাড়া একদম দেখার সময় হয়ে ওঠে না। আর মাথা প্রচুর যন্ত্রণা হয় এখন, প্রচুর যন্ত্রণা হয়। ওষুধ দিয়েছে, প্রতিদিন ভাবি যে ওই মাইগ্রেনের ওটার জন্য হয়তো সমস্যা, তার জন্য ওষুধ নিয়েও এসেছি, ভাবি যে খাবো, কিন্তু সেটাও খাওয়া হয়ে উঠছে না। কি করবো কি জানি। আর কি বলতো, তুমি যতই ভাবো ফোন তুমি মাথার থেকে ভেবে রেখেছো, যে মাথায় ভেবে রেখেছো বা চোখের প্রবলেমের জন্য ভাবছো যে চোখ মাথা বলবে না ফোন দেখবো না, ফোন দেখবো না, কিন্তু এই যে মনটা আছে না, বলবে হ্যাঁ ফোনটা নে, ফোনটা নে। তো মনের বিরুদ্ধে কে যায় বলো, মনের বিরুদ্ধে গিয়ে কেউ কোনোদিন কিছু করতে পারেনি। তো সেরকমই ব্রেনও কোনো কাজ করে না, চোখ তো নাই বলে যে দেখিস না দেখিস না, মন তো কথা শোনে না। তো সেরকমই হয়েছে আমার সাথে।
মুখে দিচ্ছে আলাদা কথা, যে গন্ধটা নিচ্ছি না, কি বাজে লাগছে আমার কাছে, প্রচণ্ড বাজে লাগছে, প্রচণ্ড। আর কাল জামা কাপড় ছড়িয়েছিলাম, তো জামাটা উড়ে পড়ে আছে কাকিমাদের ওই চালের ওপরে। দেখায় তোমাদের, কাকিমাদের চালের ওপরে খড় দেওয়া আছে, খড়ের ওপরে মানে গরমের জন্য যাতে তাপটা না লাগে। দেখাচ্ছি দাঁড়াও, ওই যে দেখো আমার নাইটিটা পড়ে আছে, বুঝতে পারিনি কারণ ওই ছড়িয়েছিলাম হয়তো বাতাসে পড়ে গেছে, আর একদমই বুঝতে পারিনি। এই যে দেখো পড়ে আছে, এটাকে আবার আজকে আবার ধুয়ে তারপরে মিলতে হবে। কবে থেকে পড়ে আছে এটা? কালকে পড়েছিল, কালকেও ধুয়েছিলাম, জানি না, এটা খেয়ালই নেই কবে থেকে পড়ে আছে। আমার মনে হয় কালকেই ছড়িয়েছিলাম, কালকে থেকেই পড়ে আছে। তো যাই হোক, চাটা খেয়ে নিই, বকর বকর করছি, চাটা ঠান্ডা হয়ে যাবে। আর আজকে কি রান্না করব, বরকে বললাম তাহলে আমি একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো। তো বলছে তো তাড়াতাড়ি বসাতে হবে না, তুমি যদি খাও তাহলে বসাও এখন। আমি বললাম এখন তো আমি খাবো না, একটু চা খাবো বললাম। তাহলে বললো যে এখন বসাতে হবে না, পরে বসিও। তাই বললাম ঠিক আছে পরেই বসাবো, যাই হোক। আর সেদ্ধ ভাত তো করা যাবে না, কারণ শাশুড়ি নেই, তো জ্যাঠা শ্বশুর আছে আর বাবা আছে, তো তাদের যেহেতু দিতে হবে, যাই হোক রান্নাবান্না টুকটাক করে। তো যাই হোক আজকে একটু মাছ ফাছ করবো না, ওই যাই হোক একটু ডাল ফাল এগুলোই করব। আর আম কত রয়েছে, সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটু টক বলে কেউ খাচ্ছে না। তো দেখি আমটা একটু সেদ্ধ করব, কতগুলো এমনি কাটবো, তারপরে দেখবো সেদ্ধ করবো। ওগুলো জেঠু বাবা ওরা খেতে খুব ভালোবাসে যে আম সেদ্ধ করে, তো ভাবছি আমগুলো একটু সেদ্ধ করে দেবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে।
আমি চিংড়ি মাছ বের করেছিলাম, কারণ কারেন্ট ছিল না, একদম জল হয়ে গেছিলো সব। তো ভাবলাম যে চিংড়ি মাছটা নষ্ট হয়ে যাওয়ার আগে বের করে নিই। তো চিংড়ি মাছটা বের করে ভেজে রেখেছিলাম, পরের দিন তরকারি করব বলে। আর আজকে কিন্তু ডাল ভাজা, শাক ভাজা, পটল ভাজা, আলু উচ্ছে ভাজা, একটা চচ্চড়ি, আমাদের এদিকে সব কিছু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করা হয়। আর আম কেটেছিলাম, আর কিছুটা আম সেদ্ধও করেছিলাম, কারণ তোমাদেরকে তো বললামই যে বাবা জেঠু তারা আম যে সেদ্ধ করাটা সেটা খেতে পছন্দ করে আর কি, টক ভাবটা একটু কমে যায়, তো এটাই করেছিলাম। তো আজকেও মিস্ত্রি এসেছিলো, আর মিস্ত্রি এসে ওপরে ছাদে যে পাঁচিলের কাজ, তো সেটা অনেকটাই করেছে। তো কতটা করেছে আমি তো দেখিনি, তো যাব। আগের দিন দেখেছিলাম যে এক সাইডটা একটু করেছিল, তো আজকে কমপ্লিট হলো কি হলো না বা কতটা কি করলো সেটা দেখার জন্য যাব। আর দেখো বালি কিন্তু এখানে অনেকটাই কম রয়েছে, বালি আবার আনতে হবে।
তো আগের দিন ওই দুটো ঘরে মানে বাঁ দিকের দুটো ঘরে জল টল দেওয়া হয়েছিল, কিন্তু বালি থাকার জন্য এই দিককার ঘর দুটো একদম জল দেওয়া হয়নি, তাছাড়া বাদবাকি দেওয়া হয়েছে জল।
তো দেখো আমি একটু ওপরে এসেছি, আর সকাল থেকে মাথা যন্ত্রণাটা করছে, এখনও হয়নি। চুলটা কেটে না আমার খুব ভালো লাগছে, নিজের ভীষণ ভালো লাগছে। গান চলছে ওখানে, তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা, গান হচ্ছে, গানে তোমায় পেলাম হাজার আলোর বন্যা সব বেরিয়ে যাবে। যাই না ওই গানে এখন আবার কপিরাইট দিয়ে দেবে কিনা, গান শুনতে পেলে একবার কপিরাইট দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই, খুব ভালো জিনিস হয়েছে আর কাজ হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে চার সাইডে। চলো তোমাদেরকে দেখাই।
তো দেখো এই জায়গাটায় দেখলাম যে না, এই জায়গাটায় কিছুই করেনি। এই জায়গাটায় দেখলাম যে পুরোটাই ফাঁকা রয়েছে, কোনো কাজই হয়নি। তো চলো দেখি। তো এইখান থেকে শুরু করে ওই দূরে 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 অনেকটাই পুরো এই দিক থেকে চলো তোমাদের এই গলিটার ভেতর দিয়ে গিয়ে দেখাই। একটু একটু ফাঁকা রয়েছে, তো এটা দিয়ে যাওয়া যাবে, বেশ ভালোভাবে যাতায়াত করা যায়, কাজও করা যায়, ওখানে ঝাড়ফাড় দেওয়া যায় খুব ভালোভাবেই। তো দেখো এই যে যত পাঁচিলের যা কাজ ছিল অন্তত সাইড দিয়ে, তো চতুর্দিকে না হলেও তিন সাইডে এরকম সুন্দর করে হয়ে গেছে। আর সামনেটা যেহেতু ডিজাইন আছে, তো হয়তো সামনেটা একটু পরে করবে। তো এই সাইডে দেখো অনেকটা কিছুটা হয়ে গেছে আর কি। আর এইখানে একটু গেঁথেছে, যেহেতু ওইখানটায় যেহেতু সিঁড়িঘরের আর একটা দেওয়াল উঠবে, ওখানটায় দরজা থাকবে। তো দেখো বেশ যখন ইট ছিল, শুধু ইটগুলো কীরকম লাগছিল দেখতে, যখন গাঁথা ছিল না একরকম লাগছিল, যখন ইট তখন আর একরকম লাগলো। তো এখন প্লাস্টার করেছে, তো এখন আরও সুন্দর লাগছে দেখতে।
দেখে জয় মা।
তাহলে পাইপ চালানোর দরকার নেই, তুমি ভিতর দিয়ে দেবে না, খোলা যাবে না, জানালা খোলা যাবে।
জানালা কি খোলা? আমি বালতিতে করে ওপর থেকে দিচ্ছি, তুমি ধরে নাও, ধরে ধরে নাও, দিয়ে দিই।
কোন উপর থেকে দেবে?
ওই উপর থেকে।
সে উপর থেকে বালতিটা দু বালতিকে হলে হয়ে যাবে।
হ্যাঁ তাহলে দেখে তুমি যে কোথায় আমি তোমাকে দেখতেও পাই না ফোনের মধ্যে। পারছে?
তারপর যে কোথায় গেছে আমি তো দেখছি কোথায় গেলে
কিটা না দেখে নিচ টিচ দিয়ে দিয়ে দাও তো। ও টাটা, আমার ফোনে একটু দেখবে, সেই লাগছে সেই।
বন্ধ করো।
তো এখন দেখো বাজে 5:30, আর এখন আমার ছেলে উঠলো। আজকে আমার সত্যি ঠিকমতোভাবে ভিডিও করা হচ্ছে না, যতটা যাই পারছি তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করব, কারণ শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না, আর মন ভালো না থাকলে কিছু করতে ইচ্ছে করে না, এটা তো তোমরা সবাই জানো। তো এই যে আমার ছেলে দেখেছো অন্ধকার হয়ে গেছে, 5:30 বাজে এখন উঠেছে। এখন উঠে বলছে নুডলস খাবো। আর ওর বাবা গেছে, মানে আমাদের ট্যাঙ্কি উপরে যে ট্যাঙ্কিটা আছে, মানে দোতলায় আছে, সেটাকে ওপরে রাখবে, মানে সেই একদম চিলেকোঠার ওপরে যে ছাদটা আছে তাতে তুলে দেবে। তো সেই জন্য পাইপ লাইন টাইন যা লাগবে সেগুলো আনতে গেছে, কাজ হবে। বাবু একটু ওরে বাবা এত কথা বলে না তো। আর বালি সিমেন্ট সব লাগবে, কারণ ওগুলো দেখতেই পেলে যে অল্প অল্প রয়েছে, তো সেগুলোও আনতে গেছে আর কি, মানে গাড়িটাই ঠিক করবে আর কি। তো কি জানি কতটা কালকে সকালের মধ্যে যদি চলে আসে ভালো। আর এমনি পাইপ লাইনগুলো আজকে নিয়ে চলে আসবে, যদি আনে তোমাদেরকে দেখাবো। আর বাবু যেহেতু বলেছিল ওর বাবাকে নুডলস আনতে, ওর বাবা যেহেতু একটু দেরি হবে, আধা ঘন্টা লেগে যাবে প্রায়, তো আমি বলেছি ঠিক আছে তুমি আধা ঘন্টা পরেই নিয়ে আসো, ততক্ষণ ওকে কিছু খাওয়াই, মানে যাই হোক কিছু খাওয়াই। তো ও সকালবেলা এই যে এগুলো হচ্ছে পাইপস, এগুলো বেশ ভালো কিন্তু, ওই যে চঙা ভাজা 5 টাকা 10 টাকার প্যাকেট যেগুলো পাওয়া যায় তার থেকে অনেক অনেক ভালো। এগুলো প্যাকেটে পাওয়া যায়, কোনো নোংরা নেই, কিচ্ছু নেই, আমার খুব ভালো লাগে। ও এটা আগের দিন খেয়েছিল, ওর ভালো লেগেছিলো বলে ও 2 প্যাকেট আজকে নিয়ে চলে এসেছে, আজকে নিয়ে চলে এসেছে। তো এটা খাবি বাবু? এটা খাবি? আর কত ঘুমোবি বলতো? এটা খাবি? এটা খাবি সোনা? এটা খাবি? পাইপ খাবি না?
খাবে না। কি হয়েছে? না পাইপ খেলে ওরে বাবা, তাহলে এটা খাবি? এই যে এটা খাবি? চকলেটটা খাবি? খাবি? হ্যাঁ খাবি? সে কখন কটা ভাত খেয়েছে, এর মধ্যে একদম কিছু খায়নি এখনো পর্যন্ত। ও যদি বলে যে কিছু খাবো না খাবো না, তাহলে ভাবা যায়? এই ওর তাড়াতাড়ি কিছু খা, আগে খেয়ে জল খেয়েছে, এবার দেখি ওকে কিছু খাওয়াই, ও কি খেতে ভালোবাসে। তো নুডলস খাওয়ার কথা বলছে, মানে তাহলে কি ভাত খাবে সোনা? ভাত খাবে? হ্যাঁ ভাতও খাবে। তো ও দেখো এটা নিল চকলেটটা, তো এটা নিল, আর এটাই দেখো বাবু, এই যে নাও, আমাকে দুটো দাও,
আরে
আমাকে দুটো দাও।
আরে কি
দেবে না? দেবে না?
তোমার তো নেই দেখো,
নাও ধরো, খাও।
তোমার কাউকে অনেক।
খাও খাও।
তো ওর বাবা গেছিলো হালখাতায়, তো ওইখান থেকে মিষ্টি মানে প্যাকেট যেরকম দিয়েছিল, তো বেশিরভাগই শুকনো মিষ্টি ছিল, রসবিহীন যাকে বলে, একদম রসের কিছু ছিল না। শুধু ওই কালো জামটা যেটা, সেটা একটু হালকা রস ছিল। আর বাবু যেগুলো খাচ্ছে এগুলো 3 পিস দিয়েছিল। তো জানি না এগুলো কী আর কীরকম একটা লাগছে, একদমই ভালো লাগছিল না, সত্যি সত্যি ভালো লাগছিল না। খুবই শুকনো, এত শুকনো মিষ্টি, মানে জানি না তারা কি ভেবে দিয়েছে। তো বাবুকে এগুলো খাওয়াচ্ছিলাম, কিন্তু ও একদম কিছু খাচ্ছিল না, শুধু ওইটা একটু ঝাল ঝাল লাগছিল তো ওটা খাচ্ছিল। আমি গোটা টেস্টও করে দেখিনি।
তো বাড়িতে বসে কুতুব মিনার দেখে নিলাম। এটা আমার ছেলের কাজ। আমার ছেলে আমার যে সুন্দর গোল ফিতাটা, সরি গার্ডারটা ছিল, তাকে এরকম লম্বা করে টেনে টেনে বানিয়ে নিয়েছে। তো দেখো, ওই দেখো ঢুকে পড়েছে। তো চলো গুড নাইট, আজকে এখানেই এন্ড করছি ভিডিওটা। টাটা।